একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? এই অঙ্কটা কিন্তু একদম সহজ একটি অঙ্ক। হুম আমরা তিরিশ সেকেন্ডের ভিতরে এই অঙ্কের সমাধান করতে পারি। তবে প্রথম কাজটা হচ্ছে আপনাকে বেসিকটা বুঝতে হবে। তার মানে ষোলো গ্রাম হচ্ছে সোনা ও তামার অনুপাত, ষোলো গ্রাম। তার মানে চার অনুপাত সমান ষোলো গ্রাম। এখানে তিন অনুপাত আছে সোনা আর এক অনুপাত তামা, তার মানে চার অনুপাত সমান ষোলো গ্রাম। তাহলে এক অনুপাত সমান কত গ্রাম হবে? ষোলো ভাগ চার মানে চার গ্রাম। এখন বলতেছে আমাকে যে এতে কত গ্রাম সোনা মেশালে, তার মানে এই অনুপাত চার অনুপাত এক হবে। এই তার মানে আমার তামার অনুপাতটা ঠিক থাকবে, তামা এখানে এক আছে, এখানে এক আছে, তার মানে তামা ঠিক আছে, শুধুমাত্র চেঞ্জ হয়েছে কোনটা? সোনাটা চেঞ্জ হয়েছে। তো আগে ছিল তিন আর এখন হয়েছে চার, মানে এক অনুপাত বাড়ছে, ঠিক না? আগে ছিল তিন অনুপাত আর এখন হয়েছে চার অনুপাত, আর তামাটা ঠিকই আছে। যেহেতু এক অনুপাত বাড়ছে, তার মানে আমাকে চার গ্রাম মিশাতে হবে, কারণ এক অনুপাতের মান হচ্ছে চার গ্রাম। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শর্টকাট টেকনিক, এবং আপনারা যদি বেসিক বুঝতে পারেন তাহলে এই সমস্ত অঙ্ক করা কোনো ব্যাপারই না।